আপনাকে আমি আমার কথা শোনেন আমি আপনাকে আপনাকে বসে দিয়েছি আপনাকে বসকে দিয়েছি চা খাওয়ার জন্য বলেছি আপনি বলেন আপনাকে সম্মানি দেয় দিয়ে থেকে সম্মানি দিব আমি সাংবাদিক সম্মানিটা দিব কোথা থেকে না দিব কোথা থেকে যাবেন আপনাকে আমি বসতে বলেছি চা খাইতে বলেছি হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান বসেন আপনি কই যান এই দাঁড়ান দাঁড়ান আপনি বসেন

আমার আমার এখানে শুনেন আমার কথা শুনেন আমার এখানে যা কনভার্সেশন হয়েছে এই যে শুনেন আমার এখানে যা কনভার্সেশন হয়েছে আমার এনে ভিডিও রেকর্ডিং আছে আমি এখন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় পাঠাবো আমি কি বলেছি সেটাও এনে রেকর্ডিং আছে আপনি কি বলেছেন সেটাও রেকর্ডিং আছে ঠিক আছে আমি আপনাকে চাঁদা দিব কোথা থেকে সাংবাদিক আমি একজন এসেছিলাম সাংবাদিককে কেন চাঁদা দিবে হয় এসেছিলেন চুরি করে সে যদি করাপশন করে আপনি লেখেন তার বিরুদ্ধে এন্টি করাপশন আছে এন্টি করাপশন হবে নো তারপরে আপনি আসছেন আপনি আমার গেস্ট একটা সাংবাদিক আমারটা শুনে তথ্য অধিকার আইনে আপনি যা চাইবেন আমি তথ্য দিতে বাধ্য যদি সেটা লিগালি সাপোর্ট করে আপনার কোন কোয়ারি থাকলে সেই কোয়ারির উত্তর দেখেন কোয়ারির উত্তর আমি দিব কোন করাপশন যদি আপনি ফাইন্ড আউট করেন আমি সেই করাপশনের বিরুদ্ধে ফাইট করছি এখানে বসে আমি কেন আপনাকে চাঁদা দিব বলেন সাংবাদিক বলে আমি চাঁদা দিব কেন হয় আগে কে কি করেছে নৌ আগে কে কি করেছে আগে দিয়ে আমাকে চিন্তা করলে হবে না না সেই হিসাবে কথা বলে নাই আগে আগে যদি কেউ চাঁদা দিয়ে থাকে আমি সাংবাদিককে চাঁদা দেবো কেন আপনি আপনার কাজ হলো ক্রাইম রিপোর্ট আপনি ক্রাইম রিপোর্ট করেন আপনি ক্রাইম রিপোর্ট করেন ক্রাইম রিপোর্ট করেন আমি ক্রাইম করতেছি যদি ক্রাইমের সূত্র পান আমার কেন সবার ক্রাইম রিপোর্ট করেন দেশ দুর্নীতি মুক্ত হোক আমি চাই দেশ দুর্নীতি মুক্ত হবে আমি কেন চাঁদা দিব হয় আমার ইলিগাল আনি। না আইফ নয় নিকাল আনি আমি কেন আমি ইলিকাল আর্ন করি আচ্ছা এইসব শুনেন আমার কথা শুনে আপনি সাংবাদিক আসছেন আমারও সাংবাদিক ভাইবেরা তো আমি আপনাকে চা খেতে বলেছি বসতে বলেছি সব বলছি উনি কোন টুনে কথা বলেন উনি আমার তো চাঁদা যেতে আসছে না আমি ওনাকে চাঁদা দিব না আমার এই যে ভিডিও রেকর্ড না আমার ভিডিও রেকর্ডিং দেখেছেন এটা অনলাইনে আমার এই অনলাইন রেকর্ডিং এটার কমিশনার ডাইরেক্ট দেখতেছে এটা ডিসি ডাইরেক্ট দেখতেছে আমি কি করতেছি এবং রেকর্ডিং হচ্ছে আমি মান্থলি স্বরাষ্ট্রমন্ত্রী রিপোর্ট পাঠাই ক্লিয়ার এই অফিস আমি চোদ্দ হাসি আমি যদি কারো থেকে পয়সা গ্রহণ করি আপনি সেটা ইয়া করবেন যাতে আমার চাকরি ডিসমিস হয় আর আমার হাত দিয়ে কেউ এখান থেকে চাঁদাবাজি করবে এটা হবে না আমি হতে দিব না পরিষ্কার কথা ঠিক আছে ভালো থাকবেন